খাণ্ডবপ্রস্থ প্রাসাদে এমন একজন আছে যে চাইলেও এই দিনকে তার নিজের মতো করে আনন্দ ঘন করে তুলতে পারবে না। তার হৃদয়ে যন্ত্রণা লাঘব করার মতো ক্ষমতা কারো কাছে নেই পার্থ। আজ আমি আমার ভগিনীর জন্য যেমন আনন্দে আপ্লুত, ঠিক তেমনই তার জন্য দুঃখিত বটে।
আপনি কার কথা বলছেন কেশব?
তোমাদের পঞ্চভ্রাতার পত্নী এবং আমার প্রিয় সখী দ্রৌপদী।
BhokterBhogobanShriKrishna প্রতিদিন সকাল 11:00-টায় Colors Bangla Cinema-য়।